প্যারিস অলিম্পিকে ভারতের ঝুলিতে এলো আরও এক পদক। শুক্রবার অলিম্পিক গেমসে কুস্তিতে ব্রোঞ্জ এলো ভারতের ঝুলিতে। সাতান্ন কেজির ফ্রি স্টাইলে ব্রোঞ্জ জিতলেন Aman Sherawat. এখনও পর্যন্ত মোট ছটি পদক জিতল ভারত। প্যারিসে কুস্তিতে এটিই ভারতের প্রথম পদক। পুয়ের্তো রিকোর ডেরিয়ান ক্রুজকে হারিয়ে এদিন পদক জেতেন একুশ বছর বয়সী এই কুস্তিগির। খেলার ফল হয় তেরো পাঁচ। অলিম্পিক্সে তিনি ভারতের কনিষ্ঠতম পদকজয়ী। তবে এক্ষেত্রে উল্লেখ্য, ম্যাচের আগে আমন সাড়ে চার কেজির উপরে ওজন ঝরিয়েছিলেন। দুদিন আগেই মাত্র একশো গ্রাম অতিরিক্ত ওজনের কারণে বিনেশ ফোগাতকে ফাইনাল ম্যাচের আগেই অযোগ্য ঘোষণা করে দেওয়া হয়। এবার আমানের অতিরিক্ত ওজন হয়ে দাঁড়িয়েছিল চিন্তার কারণ। তবে এক রাতের মধ্যেই চার দশমিক ছয় কিলো ওজন কমিয়ে ফেলেন একুশ বছর বয়সী আমন। এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, ওজন কমা বা বাড়ার প্রবণতা এক একজনের শরীরের জন্য এক এক রকম হয়। আবার অল্প বয়সীদের ক্ষেত্রে মেটাবলিজম ভালো হওয়ার ফলে ওজন ঝরিয়ে ফেলাও অনেকটা সহজ হয়। মূলত সেই কারণেই এক রাতেই প্রয়োজনের থেকে একশো গ্রাম ওজন বেশি ঝরাতে সক্ষম হন Aman Sherawat. এখনও পর্যন্ত একটি রূপো ও পাঁচটি ব্রোঞ্জ পদক জিতেছে ভারত।